কাঁথির পর এবার এগরা। জীবিত ব্যক্তি সরকারের নথিতে মৃত, ফলে বন্ধ সরকারি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা। এতে বেজায় অসুবিধায় পড়েছেন পূর্ব মেদিনীপুরের এগরার এক নম্বর ব্লকের পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের কসবাগোলা গ্রামের খরিদান বিবি। দু হাজার একুশ সাল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন তিনি, কিন্তু প্রায় আড়াই বছর হতে চলল লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না খরিদান বিবি। পঞ্চায়েত থেকে বিডিও সমস্ত দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি, এমনটাই অভিযোগ তার।
লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি নি। আমি বিডিও অফিস গিয়েছিলাম, আমার আধার কার্ড দেখে বলেছে তোমার মৃত্যু সার্টিফিকেট বের করে নিয়েছে, তুমি টাকা আর পাবে নি।
কে বলেছে?
এবং ওই অফিসারগুলো বলেছে।
জীবিত মানুষ বলছে মৃত্যু সার্টিফিকেট বের করে নিয়েছে। আমি বিডিও অফিস অনেকবার নিয়ে গেছি, তারা বলছে বলছে তোমাদের হয়ে যাবে, তুমি চলে যাও, তুমি চলে যাও, হয়ে যাবে।
কে বলেছে হয়ে যাবে?
ও বিডিও অফিসের মানে যারা আছে, বিডিও বলেছে, দিয়ে আর তো বলছে কি তোমাদের হয়ে যাবে, তুমি চলে যাও, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
দিয়ে?
আজকে ওড়ি মানে আড়াই বছর।
নুন আনতে পান্তা ফোরানো খরিদান বিবির লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যাতে দ্রুত চালু হয় তেমনটাই চান স্থানীয় বাসিন্দারাও।
বাচ্চা আছে দুটোই, দুজন বাচ্চাই হ্যান্ডিক্যাপ বাচ্চা। এমত অবস্থায় চাইবো ও যেন লক্ষ্মীর ভাণ্ডারের পঁচিশ মাস থেকে টাকা পায়নি, পঁচিশ মাসের টাকা সহ বকেয়া টাকা সহ এখন যেন তার ওটা এ হয়ে যায়, স্টার্ট হয়ে যায়, ওইটাই।
পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের দাবি, এটি পঞ্চায়েতের ভুল নয়, বিডিও অফিসের দিকে অভিযোগের আঙুল তুলেছেন তারা।
প্রশাসনের নলেজেও আমরা তুলব যাতে এই গরিব মেয়েটা যাতে পেতে পারে। আমাদের যা যা সহযোগিতা আমরা সহযোগিতা করব এবং বিডিও সাহেবকেও বলবো যাতে সে পুনরায় পেতে পারে।
কীভাবে একটা লোক বেঁচে আছে, কীভাবে মৃত্যু ঘোষণা করে ওর লক্ষ্মী ভাণ্ডারটা বন্ধ করা হচ্ছে, এটা নিশ্চয়ই আমরা দেখবো, নেতৃত্বের কানেও তুলবো, আর বিডিও সাহেবের সঙ্গে এই বিষয় নিয়ে নিশ্চয়ই কথা বলবো।
এই বিষয়ে মুখ খুলতে চাননি বিডিও। কবে খরিদান বিবি সরকারি খাতায় ফের জীবিত হবেন, এই প্রশ্নের উত্তর বিষ বাও জলে। পূর্ব মেদিনীপুরের এগরা থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.